কতগুলো অবৈধ স্থাপনা, এয়ার কন্ডিশন, ফ্রিজ, ও এই মুহূর্তে আহ এবার রয়েছে দর্শক যে এসি গুলো রয়েছে সেই এসি গুলো ভেঙে ফেলা হবে। কোনো অংশ বিশেষ না, এক কথায় বলা যায় যে এই খামারের আশেপাশে যত কিছু আছে সবকিছু আহ হলো ভেঙে ফেলবে। যেগুলো অবৈধ স্থাপনাগুলো রয়েছে, অবৈধভাবে দখল করে রয়েছেন সেই জিনিসগুলো। দুটো রয়েছে দর্শক, এখানে চারটি এসি রয়েছে। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষের মানে রয়েছে, তারা দেখতে পাচ্ছে মানে যে সাদেক এগ্রোর যে খামারটি রয়েছে, এতদিন দেখতে আসতো সুন্দর সুন্দর গরু আর ছাগল এবং উট, আর এখন দেখতে পাচ্ছে বলে যে সাদেক এগ্রোর যে সেই স্থাপনাগুলো অবৈধভাবে তোলার জন্য টোটালি খামারটি ভেঙে ফেলে দেওয়া হচ্ছে দর্শক। দর্শক এখানে এক এক করে অনেকগুলো মেশিন রয়েছে, যে মেশিনগুলো মানে হলো যে আপনারা যেটা দেখতেছেন দর্শক, এটা ছিল একটা বিশাল একটা খাল ছিল, সেখান দিয়ে হলো নৌকা চলতো, আর বিভিন্ন রকম মালামাল তোলা হতো মানে দিয়ে, সেখানে আজ ভরাট করে এক এক করে খামার স্থাপনা করে ফেলছে দর্শক, এই যে দেখুন। এবং সেই খামারটিকেই অবৈধ ঘোষণা করে সরকার এখন উচ্ছেদ করতেছে দর্শক।
এসি থেকে শুরু করে যত যতগুলো অবৈধ এয়ার কন্ডিশন, ফ্রিজ, ও টোটাল স্থাপনাগুলো কিভাবে ভেঙে ফেলা দেওয়া হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। লক্ষ লক্ষ টাকা এই স্থাপনাগুলো করেছে, সেই স্থাপনা মুহূর্তের ভিতরে অবৈধ থাকার কারণে গভর্নমেন্ট কিভাবে ভেঙে দিচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এই
এবার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
পুরোটা মেরে দাও, কইলে মেরে দাও। হ্যাঁ, আগে বাড়াতে
এটা কি পুরোটাই ভেঙে ফেলা হবে?
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই পানি যাবে তো, ওই তো লোক আছে, লোক আছে না, ফ্যামিলি আছে, মানুষ আছে না, ওটা গেলে তো ওটা তো কোনো নোটিশ দেয় নাই। খুব কি চাপে চাপনে করতে দিল না।
এটা কি নোটিশ দিছে?
দলিল আছে।
সেনাবাহিনী পেয়ে গেছে, কুড়া গেলে দিয়েছে, কুড়া গাড়ি দিয়েছে, সেনাবাহিনী কুড়া গাড়ি দিয়েছে না।
সেনাবাহিনী খুঁড়ে গেলে দিছে, মানে কোনটুক ভাঙবে কোনটা খাল,
এই বাড়ি ভাঙছিল, এই বাড়িটা ভাঙছিল, এই বাড়িটা সমান ছিল, এই বাড়িটা ভাঙ্গা তো পেশা করে দিয়ে দিছিল সেনাবাহিনী।
কোনটা এই যে বড় বিল্ডিংটা।
হ্যাঁ, যে পরবেন এসে সেনাবাহিনী মানে এই কোন জায়গাটা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টোটালি বাড়িগুলো ভেঙে দিচ্ছে। আসলে যারা রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
পাশাপাশি এই বাড়িটিতে লোক রয়েছে, আসলে অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছে, মেয়ে ছেলে রয়েছে। পাশের বিল্ডিংটি ভাঙার কারণে হয়তো বা যে কোনো মুহূর্তে বিপর্যয় ঘটতে পারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শকের যে পাশের বাসাটি রয়েছে, এই পাশের বাসাটিতে মানে রয়েছে অসংখ্য মানে হলো মেয়ে ছেলে রয়েছে, তাদের।